Pink city Jaipur ঘুরতে এসে এখানে থাকবেন কোথায়? এই ভিডিওতে থাকবে এখানকার হোটেলের সমস্ত ইনফরমেশন। হোটেলগুলো সমস্তই কিন্তু সিন্ধিক্যাম্প মেট্রোর কাছাকাছি। আমি দেখাচ্ছি। প্রথমে হচ্ছে হোটেল গয়াল।
চলে এসেছি হোটেল গয়ালে। দুটো রুম দেখেছি, একটা ছিল ফোর্থ ফ্লোরে, তো সেটা লিফট আছে হোটেলটাতে, তো সেটাতে বেশ আলো বাতাস ছিল, কিন্তু রাতে সাউন্ডও হবে, তাই জন্য এই 204-এর এই রুমটা নিয়েছি। তো আমাদের ট্যারিফ পড়েছে এখন 1200 করে। সব কিছুই আছে, টিভি আছে, গরমের জন্য এসি আছে, চেয়ার টেবিল দিয়ে দিয়েছে, বেড সাইড প্লাগও আছে, একটা আলমারি আছে, আর বসার জন্য সোফাও টাইপের রয়েছে একটা। এই যে হোটেল গয়াল, যেখানে আমরা রয়েছি।
এটা হোটেল গয়ালের রিসেপশন এরিয়া। এখানে আপনারা ফুড ফেসিলিটি এবং লিফট ফেসিলিটি দুটোই পেয়ে যাবেন। আর পিঙ্ক সিটি জয়পুরকে ঘুরে দেখার জন্য গাড়ির ব্যবস্থাও কিন্তু এনারা করে দেবে রিজনেবল প্রাইসে।
এই যে সামনে রয়েছে সিন্ধি ক্যাম্প মেট্রো, এই মেট্রোর একদম এই জাস্ট এইটুকু আসলেই এখানে রয়েছে হোটেল গয়াল, তার পাশে রয়েছে হচ্ছে পিঙ্ক প্যালেস, আর এই দিকটাতে হোটেল গয়ালের অপোজিটে রয়েছে হোটেল অর্চনা, কুমার, বাকি হোটেল।
আমি অন্যান্য হোটেলের ফোন নাম্বারও এই ভিডিওটিতে দিয়ে দিচ্ছি, তবে সিজন অনুযায়ী কিন্তু হোটেলের ট্যারিফ পরিবর্তিত হয়।
সিন্ধি ক্যাম্পের এই রাস্তাটা দিয়ে কিছুটা এলেই কিন্তু জাস্ট 2 মিনিটও না, 1 মিনিট মতো এলেই কিন্তু এই যে হোটেল গয়াল এটা, আর তার একটু আগিয়ে কিন্তু রয়েছে হোটেল প্যালেসটা, পিঙ্ক প্যালেস। এইদিকে পরপর পরপর হোটেল রয়েছে এই রাস্তাটার আশেপাশে। এখানে অনেকগুলো হোটেল রয়েছে, হোটেল কুমার রয়েছে, তারপরে শালিমার রয়েছে হোটেল, অনেক হোটেল রয়েছে। আমরা রয়েছি হোটেল গয়ালে।
এছাড়া আপনারা অন্যান্য হোটেলের মধ্যে hotel pink palace, hotel Raj এবং হোটেল অর্চনা, এই তিনটে হোটেলও কিন্তু দেখতে পারেন। ওই সিন্ধিক্যাম্প মেট্রোর কাছাকাছি রয়েছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।